আসসালামু আলাইকুম দর্শক, ইন্ডিয়ান visa সম্পর্কিত নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ দেখলে আপনারাই উপকৃত হবেন। আমাকে বিভিন্ন জনে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবং কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে থাকেন যে hicommission এ কোন মাধ্যমে ফাইল জমা দিব। আমি এর আগেও hicommission এ ফাইল জমা নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি। তো আজকের ভিডিওটি একেবারে সম্পূর্ণ নতুন এবং স্পেশাল একটি ভিডিও আমি বানাতে চলেছি এবং তথ্য দিতে চলেছি, যেই তথ্যের মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। আজকে আপনাদেরকে আমি জানাবো যে hicommission এ কোন জায়গায় ফাইল জমা করলে, কোন পদ্ধতিতে ফাইল জমা করলে আপনারা 2 থেকে 3 দিনের ভিতরে hicommission থেকে ফোন পাবেন এবং 4 থেকে 5 কর্মদিবসের ভিতরে আপনারা ভিসাও হাতে পেয়ে যাবেন। তো visa সম্পর্কিত যদি আপনাদের আরো কোনো তথ্য জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমার মেসেঞ্জার লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর লম্বা না করে আসুন, সবার আগে বলে রাখি যে hicommission এ কোন কোন ডকুমেন্টস দিয়ে ফাইল জমা করবেন সেটি আগে বলে নেই, তারপর আপনাদেরকে যে নতুন টিপসটি সেটি আমি দিয়ে দিব। তো সর্বপ্রথম আপনাদের hicommission এ ফাইল জমা করতে হলে আপনাদেরকে একটি visa ফর্ম পূরণ করতে হবে। আর এই visa ফর্মে কিন্তু একটি ছবি ব্যবহার করতে হয়, যেই ছবিটি 2:2 হতে হবে। যে কোনো স্টুডিওতে গিয়ে বললেই হবে আমি ইন্ডিয়ান visa র জন্য আবেদন করব। তো আপনাকে ওই স্টুডিও থেকে কিন্তু আপনাকে ইন্ডিয়ান visa র যে ছবির সাইজটি আছে সেই ছবিটি কিন্তু আপনাকে বানিয়ে তারা আপনাকে প্রোভাইড করবে। তো সবার আগে আপনি ইন্ডিয়ান visa ফর্মটি অবশ্যই পূরণ করবেন। ইন্ডিয়ান visa ফর্মটি পূরণ করার পরে আপনার যে আইডি কার্ডটি আছে, প্রাপ্তবয়স্ক হলে সেই আইডি কার্ডের একটি ফটোকপি দিবেন। যদি অপ্রাপ্ত বয়স্ক হন তাহলে অবশ্যই জন্ম নিবন্ধনের একটি ফটোকপি দিতে হবে। এরপরে আপনার পেশাগত প্রমাণপত্র, যদি আপনি চাকরি করেন, যদি গভর্নমেন্ট জব করেন তাহলে অবশ্যই আপনার জিও লেটার বা এনওসি দিবেন। তবে আপনি এনওসি এবং জিও লেটার যদি না নিয়ে থাকেন, যারা ডিফেন্সে চাকরি করেন তাদের কিন্তু এই জিও লেটার এবং এনওসি অবশ্যই লাগবে। আর যারা ডিফেন্স বাদ দিয়ে চাকরি করেন তাদের শুধু পাসপোর্ট করার জন্য যে নো অবজেকশন সার্টিফিকেট মানে এনওসিটি নিয়েছিলেন সেই ফটোকপি এবং আপনার অফিসের যে আইডি কার্ডটি আছে তার একটি ফটোকপি এখানে সংযুক্ত করবেন। এরপরে আপনার পেশাগত প্রমাণপত্র, পেশাগত প্রমাণপত্র হিসেবে যদি আপনি চাকরি করেন আপনার চাকরি ওই আইডি কার্ড দিবেন। যদি আপনি কৃষি কাজ করেন তাহলে আপনার জমির একটি পর্চা আপনার অথবা আপনার বাবার অথবা আপনার মায়ের যে কোনো একজনের নামে হলেই হবে। আর যারা স্টুডেন্ট আছেন, যদি ভার্সিটিতে পড়েন ভার্সিটির একটি আইডি কার্ড অথবা প্রত্যয়নপত্র, যারা একেবারে ছোট এই সবেমাত্র স্কুলে যান তারা প্রত্যয়নপত্র প্রয়োজন নেই, তাদের স্কুলের আইডি কার্ডটি এখানে সংযুক্ত করলেই হবে। এরপরে আসি ব্যাংক স্টেটমেন্ট। স্বামীর ব্যাংক স্টেটমেন্ট দিয়ে তার বাচ্চা এবং তার ওয়াইফের জন্য আবেদন করতে পারবেন এবং তার বাবা মার জন্য আবেদন করতে পারবেন। মানে ছেলের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে তার বাবা মারটা করতে পারবেন এবং নিজের স্ত্রী এবং নিজের কন্যা সন্তান বা ছেলের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি আপনার কোনো আত্মীয়টা করতে চান তাহলে পারবেন না। এখানে হয় 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন অথবা আপনার এখানে ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। অনেকেরই ব্যাংক স্টেটমেন্ট থাকে না, সেই ক্ষেত্রে আপনি এখানে ডলার এন্ডোর্সমেন্ট করবেন। প্রতিটি পাসপোর্টের বিপরীতে মিনিমাম $150 এন্ডোর্স করতে হবে। এরপরে আপনার যে পাসপোর্টের কপি আছে সেই পাসপোর্টের কপিটি দিবেন। যদি আপনার একাধিক পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই একাধিক পাসপোর্টের কপি এখানে সংযুক্ত করতে হবে। সেই সাথে আপনার যদি ইন্ডিয়াতে আগে গিয়ে থাকেন তাহলে যে আপনার ভিসার কপিটি আছে সেই ভিসার সর্বশেষ ভিসার কপিটি এখানে সংযুক্ত করতে হবে। আর যারা নতুন যাবেন তাদের কোনো visa নাই, তাদের কোনো ভিসার কপিও সংযুক্ত করতে হবে না। এরপরে আপনি যে হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার আনছেন সেই ইনভাইটেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারের একটি ফটোকপি এখানে সংযুক্ত করবেন। এরপরে আপনার মেডিকেল রিপোর্ট যতগুলো আছে সবগুলো এখানে সংযুক্ত করবেন। তো এই কপিগুলো আপনি সংযুক্ত করে সম্পূর্ণ ফাইলটি আপনি ফটোকপি করে তারপরে একটি ফাইলের ভিতরে ভরবেন। অনেকেই জিজ্ঞাসা করেন অ্যাটেন্ডেন্সের জন্য কি একই কাগজ? হ্যাঁ, অ্যাটেন্ডেন্সের জন্য একই কাগজ, শুধুমাত্র অ্যাটেন্ডেন্সের ফাইলের সাথে কোনো মেডিকেল রিপোর্ট বা হসপিটালের ইনভাইটেশন এবং হসপিটালের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে এই তিনটি ডকুমেন্টস অ্যাটেন্ডেন্সের ফাইলে লাগবে না। তো রোগীর ফাইল এবং অ্যাটেন্ডেন্সের ফাইল একসাথে ফটোকপি করে একটি ফাইলের ভিতরে মানে খামের ভিতরে ভরবেন। খামের উপরে কি কি লিখতে হবে তার ছবি আমি দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখিয়ে নেবেন এবং কি কি লিখবেন এটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো এই ডকুমেন্টস গুলো দিয়ে আপনারা hicommission এ ফাইল জমা করবেন রবি থেকে বৃহস্পতিবার সকাল 9:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত বারিধারা গুলশান 2 লেকের পাশে বারিধারা ইন্ডিয়ান হাই কমিশনের 3 নম্বর গেটে আপনারা সাধারণ যারা visa প্রার্থী আছেন বা সাধারণ জনগণ আছেন তারা সেখানে ফাইল জমা করবেন। এটি একটি বিষয়। আর যেই নতুন তথ্যটি আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেটি হলো যারা ডিফেন্সে চাকরি করেন, বিশেষ করে সেনাবাহিনী আছেন, নৌবাহিনী আছেন, বিমান বাহিনী, পুলিশ, যেই যেই ডিফেন্সে চাকরি করেন না কেন তাদের জন্য একটি বিশেষ সুবিধা আছে। তারা আপনাদের আইডি কার্ড দেখিয়ে 1 নম্বর গেটে, আবারও বলে বারিধারা ইন্ডিয়ান হাই কমিশনের 1 নম্বর গেটে আপনাদের জন্য বিশেষ সার্ভিস আছে। আপনারা যদি 1 নম্বর গেটে যেয়ে যে দায়িত্বে থাকে বড় একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ওখানে দায়িত্বে থাকেন, তার কাছে যদি আপনারা ফাইলটি দিয়ে আসেন তাহলে কিন্তু আপনারা 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু ফোন পাবেন এবং আপনার visa 95% নিশ্চিত, আপনি 4 থেকে 5 কর্মদিবসের ভিতরে visa ও পেয়ে যাবেন। তো আমি এই মাধ্যমে কয়েকজনকে পাঠিয়েছিলাম, তারা সেনাবাহিনীতে চাকরি করে এবং 2 জন পুলিশে চাকরি করে। তারা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশনের 1 নম্বর গেটে এই ফাইল জমা করে এসেছিল ওখান থেকে বিশেষ মাধ্যমে ফাইলটি hicommission এর ভিতরে পাঠানো হয়। তারা কিন্তু মাত্র 2 দিনের ভিতরে ফোন পেয়েছে এবং একজন একদিনে ফোন পেয়েছে। ফোন পাওয়ার পরে তারা যমুনা ফিউচার পার্কের 40 নম্বর কাউন্টারে 850 টাকা visa ফি দিয়ে পাসপোর্ট সহ আনুষঙ্গিক ডকুমেন্টস এবং visa ফর্ম সহ জমা করে তারা কিন্তু মাত্র 3 দিনে visa পেয়েছে। তো যারা ডিফেন্সে চাকরি করেন তারা কিন্তু আপনার ইন্ডিয়ান হাই কমিশনের 1 নাম্বার গেটে গিয়ে আপনারা এই ফাইলটি জমা করতে পারেন। এখন আরেকটি বিষয় খোলাসা করে বলে রাখি, 1 নাম্বার গেটে কোন দিন কে দায়িত্ব থাকে সেটা আমি বলতে পারবো না। তবে আপনারা যারা ডিফেন্সে চাকরি করেন তারা নিজেদের ফাইলে দিতে পারেন, অথবা আপনার আত্মীয় স্বজনের ফাইল কিন্তু আপনি জমা দিতে পারেন, অথবা কোনো visa প্রার্থীর আত্মীয় স্বজন যদি ডিফেন্সে চাকরি করে তাদেরকে রিকোয়েস্ট করে আপনারা এই 1 নাম্বার গেটে যেয়ে কিন্তু এই ফাইলটি জমা করতে পারেন। এটি কিন্তু অনেকেই জানেন না, আমরা জমা দিয়েছি এবং আমি নিজেও কিন্তু অনেকে জমা করিয়েছি, তো তারা visa পেয়েছে, তার জন্য আমি কিন্তু এই তথ্যটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ইন্ডিয়ান হাই কমিশনে কোন মাধ্যমে ফাইল জমা করবেন, কে কোথায় জমা করবেন, কত নম্বর গেটে জমা করবেন, কয়টার সময় জমা করবেন, পুরো তথ্যটি কিন্তু আমি ভিডিওতে বলে দিলাম। তো এই ভিডিওতে যে তথ্যগুলো দেওয়া হয়েছে এই তথ্যের বাইরে যদি আরো কোনো কিছু প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আমার মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি অবশ্যই চেষ্টা করব যথাসময়ে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো এই ভিডিওতে যে প্রশ্নের উত্তরগুলো আমি বলেছি বা যেই কথাগুলো বলেছি এই কথাগুলো যদি রিপিট করেন তাহলে কিন্তু আমি অ্যান্সার দিব না। তো এই ছিল হাই কমিশনে যে আপনারা কোন মাধ্যমে ফাইল জমা করবেন সেই একটি বড় ধরনের তথ্য। তো আজকে এই পর্যন্তই। যদি আরো নতুন কোনো তথ্য পাই তাহলে অবশ্যই অন্য আরেকদিন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।